রাতের নিঃসঙ্গতার আমেজকে উপভোগ করার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম বোলপুর থেকে ইলামবাজারগামী সুরতেশ্বরের কাছাকাছি রাস্তার উপর দিয়ে। এখন বাজে রাত নটা। আমরা দাঁড়িয়ে আছি বোলপুর ক্ষুদ্র শিল্প বাজারের গেটের সামনে।
নাম শরণাগতম জন্ম মৃত্যু রাজা কৃষ্ণ কর্মগঙ্গ মৃত্যুঞ্জয় মহাদেব তাহি নাম শরণাগতম জন্ম মৃত্যু রাজা কৃষ্ণ কর্মগঙ্গ মৃত্যুঞ্জয় মহাদেব মৃত্যুঞ্জয় মহাদেব।
সুরতেশ্বর শিব মন্দিরে সাধু বাবাজি ব্যস্ত একান্ত মনে একাগ্রচিত্তে নিজের প্রার্থনা সঙ্গীতে। আশেপাশে কোনো দর্শক বা শ্রোতা নেই, তবুও তার কিছু এসে যায় না।
বাহ, খুব ভালো লাগছিল আপনি একা বসে যে এক মনে করছিলেন, বেশ সুন্দর, বেশ মনে হচ্ছিল যে এর মধ্যে কোনো ইয়ে নেই, যে লোককে দেখানোর ব্যাপার বা এই ব্যাপারটা নেই, মানে।
হুম। না, আমার না, আমি ভয় করি লোককে দেখাতে।
এই সাইকেলে করে বোলপুর থেকে তিনি রোজই আসেন এখানে মহাদেবের টানে। মন্দিরের এই নিঃশব্দ নিঝুম পরিবেশ আমাদেরকেও মুগ্ধ করে দিল। তোদের গম গম হইচই নেই, নিঃশব্দ নিঝুম গা ছমছমে পরিবেশ যেন এক অন্য মাত্রায় এনে দেয়। রাত্রির এই অমোঘ আবেদন না উপভোগ করলে কল্পনাই করা যাবে না। যাই হোক, মহাদেবকে বিদায় দিয়ে এবার বাড়ি ফেরার পালা। দাঁড়ালাম নিস্তব্ধ রবি ঠাকুরের সামনে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়, নিঝুম, কোনো সাড়া নেই। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। রাস্তা দিয়ে একটি দুটি গাড়ি এদিক ওদিক করে যাচ্ছে, জল জল করছে আলো এবং রবি ঠাকুর। চেনা বোলপুরের অচেনা রূপ যেন দেখলাম। মনে পড়ে গেল কবিগুরুর সেই কথা, দেখা হয় নাই চক্ষু মেলিয়া একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য ও অচেনা বোলপুরকে উপভোগ করার জন্য।